বলছে দুটি গাড়ি, আচ্ছা আমাদের প্রতিযোগিতা হয় না, দৌড় প্রতিযোগিতা হয় না, এক পাতায় কি থাকে অনেক কি অনেকজন থাকে, চার পাঁচজন প্রতিযোগী থাকে, একশো মিটার দূরে আরেকজন থাকে, এরকম থাকে না, একটা নির্দিষ্ট দূরত্ব থাকে কে আগে পৌঁছায়, এটা হচ্ছে প্রতিযোগিতা। তো এখানে বলা হয়েছে দুইটা গাড়ি প্রতিযোগিতা আছে এখানে আর এখানে কি দুইটা গাড়ি প্রতিযোগিতা আছে, এই মাথায় গিয়ে পৌঁছাবে, ঠিক আছে? এখান থেকে শুরু করবে দুইটা গাড়ি, মনে থাকবে? দুটি গাড়ি কত? দুটি গাড়ি, এই যে বেগ ফোর মিটার পার সেকেন্ড, মনে করো এই প্রথম যে গাড়ি এর বেগ হচ্ছে কত? ফোর মিটার পার সেকেন্ড, কথা ক্লিয়ার? আর এই দ্বিতীয় গাড়ি সে আছে কি সেভেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এই বেগে কি সামনে গিয়ে যাচ্ছে, তাহলে ওর আদি বেগ কি কম আর এর আদি বেগ কি বেশি, তাই না? এটা হচ্ছে ফোর মিটার পার সেকেন্ড বেগে আর এটা হচ্ছে কি সেভেন মিটার পার সেকেন্ড বেগে, কথা ক্লিয়ার? চলা শুরু করছে, এরপরে বেগ নিয়ে প্রতিযোগিতা শুরু করে। এদের ত্বরণ দেখো, এদের ত্বরণটা কি বলছে একটু খেয়াল করো, হ্যাঁ ত্বরণটা দেখো, আর দেখো ত্বরণটা, ত্বরণটা প্রথম গাড়ি কত ত্বরণ? জিরো পয়েন্ট, এইখানে এটা ত্বরণ কত? Zero point five metre per second square, আর এটা ত্বরণ কত? Zero point four metre per second square, খেয়াল করছো? এবং প্রতিযোগিতা করার শেষে এরা কি করছে, এই এই যেখানে দেখা কি একসাথে পৌঁছেছে। এখন তোমরা বলতে পারো স্যার এর বেগ প্রথমে কি কম, এর বেগ বেশি, তারপরে একসাথে যায় কিভাবে? কারণ প্রতিযোগিতার দূরত্ব কি, প্রতিযোগিতার দূরত্ব সমান, দূরত্ব সমান, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কি সমান। এখন এখান থেকে কিভাবে যায়, এখান থেকে কিভাবে যায়, এই দেখছো ওর ত্বরণ কত? জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফোর, ওর বেগ বৃদ্ধির হার বেশি, ওর বেগ বৃদ্ধির হার কম। যদিও এর বেগ প্রথমে বেশি কিন্তু বেগ বৃদ্ধির হার কি কম, আর যদিও আর কি মানে বিষয়টা কি বুঝলা, বিষয়টা হচ্ছে অনেকেই কি সহজভাবে বুঝি, অনেকে প্রথমে কি তোমার লাফালাফি করে দেখায় যে আমি এই নাকি শেষ পর্যন্ত আর ঠিক থাকতে পারে না। আর কিছু কিছু আছে প্রথমে কি নরম ভাবে শুরু করে, তারা ধীরে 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 জিনিসটা বুঝে বুঝতে বুঝতে কি ধরেন এই পর্যন্ত পড়াশোনা ধারাবাহিকভাবে পড়ে তারা ঠিক একটা ভালো রেজাল্ট করে। আর অনেকে কি নাইনে উঠে কি খুব লাফালাফি করে, উঠে কি সায়েন্সে লাফালাফি, আমি সায়েন্স দিছি আমি খুব ভালো, এরকম হয় না, কিন্তু শেষ পর্যন্ত দেখে কি ঠিক থাকতে পারে না। কিন্তু যারা কি গতি কম নিয়েও শুরু করে আমি পারি না পারবো না, একটা হেজিটেশন থাকে না, কিন্তু তারপরে ধারাবাহিকভাবে পড়াশোনা করে ধীরে ধীরে বেগ বোঝে আর আস্তে আস্তে কি পড়ার গতি বাড়াইতে থাকে, এক সময় দেখি তারাও কি সেই ভালো রেজাল্ট করে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে ওই একই কাহিনী এখানে, যে ওর বেগ কম ওর বেগ বেশি, কিন্তু ওর বেগ বৃদ্ধির হার বেশি ওর বেগ বৃদ্ধির হার কম, যে কি একসাথে প্রতিযোগিতা শেষ করে, তাহলে উভয়ের দূরত্ব সমান। তাহলে বলা হয়েছে কি যে শেষ পর্যন্ত পৌঁছায়, তবে কত সময় ধরে প্রতিযোগিতা অংশ নিয়েছিল, কত সময়, অর্থাৎ কি বের করতে হবে ওদের এখানে যাইতে কি লাগে, টি কত লাগে, টি টি সমান কত, এটা বাইর করতে হবে উভয়ের জন্য, উভয়ের জন্য নাকি, তো উভয়ের দূরত্ব সমান। তো আমরা এখানে লিখি, লিখবো এখানে এখানে প্রথম গাড়ির প্রথম গাড়ির আদি বেগ নাকি, আদি বেগ কত? You one সমান কত? ফোর মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এরপর প্রথম গাড়ির কি, প্রথম গাড়ির প্রথম গাড়ির ত্বরণ, প্রথম গাড়ির ত্বরণ, ত্বরণ কত?
ত্বরণ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ।
আচ্ছা দেখো কত হবে, এ ওয়ান সমান কত? Zero point five metre per second square, ঠিক আছে? আচ্ছা এরপরে খেয়াল করো, এরপর কি দ্বিতীয় গাড়ি নাকি, দ্বিতীয় গাড়ির আদি বেগ, দ্বিতীয় গাড়ির আদি বেগ you two সমান কত?
Seven.
Seven metre per second, seven seven metre per second. আচ্ছা আর ত্বরণ, ত্বরণ কত? ত্বরণ এ টু সমান কত? Zero point four metre per second square. আর এটা কি বুঝছো? এই যে এখান থেকে লিখছি, এখানে কার শোনো আমি বারবার বলি, প্রশ্নের সমস্যা থাকলে অবশ্যই না বুঝলে আমাকে উত্তর দিবা, এই জন্য প্রশ্ন করবা আমি উত্তর দিব নাকি, ঠিক আছে?
জি স্যার।
যেটা না বুঝবা অবশ্যই যে স্যার আপনি তো লাইভ করেছেন লজ্জা লাগে, এটা কোনো বিষয় না, লাইভে তো তোমার চেহারা দেখতেছে না, ঠিক আছে?
স্যার আমাদের আবার
হ্যাঁ লজ্জা সব রাখা যাবে না, ঠিক আছে? বারবার আমি বারবার একটা কথা বলি, আমার ক্লাসে উপস্থিত থাকবা, এক হাজার বার প্রশ্ন করবা, বিরক্ত হবে না, কিন্তু ক্লাসে উপস্থিত না হয়ে পরের দিন এসে আপনার চাইতে বারবার স্যার ওইটা কি ওইটা কি ওইগুলো বলতে পারবা না, ঠিক আছে না?
জি স্যার।
এইগুলো বলতে পারবে না যে অনুপস্থিত থেকে পরের দিন এসে তো চার হাজার টাকা থাকবাই, আবার স্যার ওইটা কি এইটা কি এই এই কি কোন ধরনের মানে খোঁজাখুঁজি লাগাইছে, এরকম হবে না। বরং আমার ক্লাসে থাকার পরে যেটা না বুঝবা এখানে বুঝে তোমার বাড়ি পাঠাবো, ঠিক আছে? বাড়ি থেকে কি বাড়িতে গেলে এই অঙ্ক এই শোনো, এটা মনে করো বুঝলে না, না বুঝে বাড়ি গেলে, বাড়ি গিয়ে মায়ের বললাম মা এই অঙ্ক বুঝি না, তো তোমার মা যদি বুঝে দিতে পারে তাহলে আমার কাছে পাঠাই গেল, ঠিক না? তো মায়ের কাছে বলার দরকার নাই, বাবার কাছে বলার দরকার, আমার কাছে এক সময় বলবা, আমি যদি না বুঝে দিই বাড়িতে বলবা স্যারে আমার বুঝে দেয় নাই, কথা হচ্ছে? কিন্তু বুঝতে হবে, মনে থাকবে? ওকে দেখো এই পর্যন্ত গেল। এখন আমার উভয়ের দূরত্ব কত হবে? এস, অথবা তুমি ডাইরেক্ট ধরলে তোমার প্রথম গাড়ির দূরত্ব এস ওয়ান এস টু এরকম ধরলে ইচ্ছা। তো আমরা লিখি, সুন্দর লিখি দেবো, প্রথম গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস, এস ডাইরেক্ট এস সমান কত? ইউটি, সূত্র কি ছিল? U T plus half A T square. কেন দেখো ইউ আছে এ আছে এবং টি আমরা বাইর করবো, এটা না? এখন এখানে আরেকটা কথা লিখলে ভালো হতো যে হ্যাঁ টি সমান হোয়াট নাকি সময়, কি বের করবো আমরা? সমান আর টি সমান হোয়াট, এই কথা লিখবা, ঠিক আছে? এখন ইউটি, এখন কি প্রথম গাড়ি না? প্রথম গাড়ি, হ্যাঁ প্রথম গাড়ি, প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা কি লিখবো? U S one U one A one, T one কি লিখবো? টি তো উভয়ের সমান একই। আবার এস ওয়ান না লিখলে হয়, তারপর আমরা লিখে দিলাম। বিষয়টা কি বুঝতে পারছো? ঠিক একইভাবে কি লিখবো? দ্বিতীয় গাড়ির দ্বিতীয় গাড়ির অতিক্রান্ত দূরত্ব এস টু সমান কত? U two T plus half A two T square. কথা কি বুঝছো? প্রতিযোগিতার ক্ষেত্রে কথা বুঝছো? দূরত্ব একই বা যাই হোক এইভাবে আমরা লিখবো, ঠিক আছে? এটা কি বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, উত্তর বের করে আমরা দেখি কি হয়, ঠিক আছে? এটুকু কি বুঝছো? এটুকু কি বুঝছো? এই পর্যন্ত তুলো, এটুকু তুলো, দেখো দেখো এখন খেয়াল করো, এটা বুঝছো? এরপর আমরা কি করবো দেখো, এটা কিন্তু আমি এরপর লাগবে কি শর্ত মতো নাকি? এই কালারটা কিরকম লাগবে না? শর্ত মতো কি লিখবো? শর্ত মতো কত? এস ওয়ান সমান কত? S two. আচ্ছা আমি একটু এই পেজ তুলছো তো, আমি একটু কি যাই এই এইটা ক্লিয়ার করে দিই নাকি, আমরা নতুন ভাবে যাই। শর্ত মতে কি লিখবো? শর্ত মতে এস ওয়ান সমান কত? S two, ঠিক আছে? এস ওয়ান কি ছিল? U one T plus half A one T square সমান U two T plus half A two T square. লেখা যায়? লেখা যায় তো? ওকে দেখো এই পর্যন্ত কি বুঝছো? এখন আমরা কি করবো? মান বের করবো কার? টি এর। কিন্তু প্রত্যেকটা পদে টি আছে না? হ্যাঁ, প্রত্যেকটা টি আছে। উভয় পক্ষে টি দ্বারা ভাগ করে দাও। উভয় পক্ষে টি দ্বারা ভাগ করলে আমরা লিখতে হয় কি U one plus half A one T সমান U two plus half A two T. কি করছি? উভয় পক্ষকে কি করছি আমরা? উভয় পক্ষকে টি দ্বারা কি করছি? টি দ্বারা ভাগ নাকি? টি দ্বারা ভাগ, ঠিক না? কথা কি বলছি বুঝছো? আচ্ছা এখন কি করতে করা যায়? এখন আমাদের মান বের করবো কার? টি এর। তো টি গুলোকে এক পাশে নিয়েছে, অর্থাৎ এই যে হাফ A one T minus half A two T, আর এখানে কি হলো U two minus U one. ঠিক আছে, এখানে কি কোনো সমস্যা নেই? দেখো তো একটু বুঝছো, সত্য বুঝতে গেলে এইটুকু বুঝো না এমন কোনো কিছু আছে? এখান থেকে আমরা মান বাই করবো কার? টি কমন যায় কি? হাফ টি কমন যায়। দেখো থাকে A one minus A two সমান U two minus U one. ভালোভাবে খেয়াল করবা। বা এই দেখো আমরা টি এর মান বের করবো, তাহলে এটা কি ভাগ করা যাবে? তাহলে এখানে লেখা যায় টি সমান টু ইন্টু কত? U two minus U one, A one minus A two. দেখো এই যে টু নিচে ভাগ হয়ে আছে, গুণ এই পাশে গেল, আর এটা গুণ আছে নিচে ভাগ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা তাহলে টি এর মান কি? দেখো তাহলে কোন প্রতিযোগিতায় টি এর মানের জন্য আমরা একটা সূত্র পেয়ে গেলাম, U two minus U one, U two minus কত? You one ভাগ কত? A one minus A two. করতে পারি? হ্যাঁ ভালোভাবে খেয়াল করো, করতে পারি? আচ্ছা এখন যদি আমরা এখানে দেখো মান বসাই দিই, টু ইন্টু কত? ইউ টুর মান কত? ইউ টুর মান হচ্ছে সেভেন নাকি? মাইনাস এটা মান কত? ফোর, ফোর না? আচ্ছা এ ওয়ান এর মান কত? জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফোর। তাহলে আমরা দেখো টু ইন্টু এখানে দেখো থ্রি আর এখানে জিরো পয়েন্ট ওয়ান, তিন তিন গুণ কত? ছয়, ভাগ কত? জিরো পয়েন্ট ওয়ান, ছয় কে জিরো পয়েন্ট ভাগ করলে কত হয়? Sixty second. এখন প্রতিযোগিতার সময় কি আমরা পাইছি? প্রতিযোগিতার সময় পাইছি? যদি না পাই খেয়াল করো, তাহলে তোমরা অবশ্যই কি তোমরা অবশ্যই কি খেয়াল করো ভালো হয় একটা প্রতিযোগিতার সময় কিভাবে বের করা হয়, প্রতিযোগিতার সময় কিভাবে বের করা হয়, মনোযোগ সঙ্গে খেয়াল করো।
U two minus U one.
হুম, কথা কি বলছি বুঝছো? দেখো এখানে আমরা কি প্রতিযোগিতা যদি কোনো এখানে গাড়ি মনে করো দুইটা মানুষ খেয়াল করো এখানে দুইটা গাড়ির ক্ষেত্রে বাইর করো, নব্বই দিক যখন বের করবা তখন তোমাদের এইটুকু বের করলেই হবে, নব্বই দিক বের করলে ওই সূত্র দিক দিয়ে শুধু করলেই হবে, কিন্তু সম্পূর্ণ অঙ্কটা করতে হবে।